বেশ কিছু জবা ফুল গাছ আর ফার্স্ট লাভ গাছ নিয়ে আসা হয়েছে। চব্বিশ ঘন্টা হয়ে গেল গাছগুলো নিয়ে আসা, রিপোর্টিং করিনি। এখন আমি রিপোর্টিং করব আর গাছগুলোকে আমি দেখাই আপনাদেরকে। বন্ধুরা, গাছগুলো এরকম অবস্থায় রয়েছে, অর্থাৎ জমি থেকে সরাসরিভাবে তুলে আনা হয়েছে, কোনো পলিথিন প্যাকেটে গাছটি রিপোর্টিং করা নেই। শুধুমাত্র ফার্স্ট লাভ গাছটি এরকম প্যাকেটে রয়েছে, তাই আজ এটা প্রতিস্থাপন করব না। এগুলো কলকাতা থেকে নিয়ে এসেছে আমার হাজবেন্ড। আর এই গাছ প্রতিস্থাপনের জন্য আমি বিশেষ কিছু নিব না, শুধু বালি, মাটি আর এখানে রয়েছে ভার্মি কম্পোস্ট আর ফাঙ্গিসাইড। গাছগুলো যেহেতু কোনো রকম প্লাস্টিকের প্যাকেটে ছিল না, সরাসরি জমি থেকে তুলে নিয়ে এসে এরকম মাটির, দেখুন এরকম মাটি দিয়েছে গাছের গোড়ায়, দিয়ে নিয়ে এসেছে, কিন্তু অজস্র পরিমাণে ফুল রয়েছে প্রত্যেকটা গাছে। তার জন্য এখন কোনো রকম খাবার দিব না। গাছগুলো যখন আস্তে আস্তে পাতা বাড়বে, গাছগুলো সেট হয়ে যাবে, তখন আমি এই গাছে খাবার দেব। তো চলুন কিভাবে প্রতিস্থাপন করছি, নতুন কিছু না, এর আগে আমি অনেক শেয়ার করেছি ভিডিও। তো এই সমস্ত উপাদানগুলোকে আমি মিশ্র মিশ্রিত করে নেব। ভার্মি কম্পোস্ট, ফাঙ্গিসাইড আর বালি, মাটি রয়েছে। বালি নিয়েছি কারণ গাছের গোড়ায় কিন্তু অতিরিক্ত মাটি দিলে ছোটো ছোটো শেকড়গুলো পচে যেতে পারে। আর এটা খেয়াল রাখতে হবে সবসময় মাটি যেন ভেজা থাকে, তাহলে গাছগুলো হয়ে যাবে। আর যদি বৃষ্টি হয় তো বৃষ্টির জলে দিয়ে দিবেন রিপোর্টিং করার পর, কোনো ব্যাপার নয়। দেখুন আমি প্রত্যেকটা গাছের জন্য কিন্তু ছোট ছোট পট নিয়েছি বন্ধুরা। আস্তে আস্তে গাছ বাড়ার সঙ্গে সঙ্গে আমি এর পট চেঞ্জ করতে থাকবো। আর ড্রেনেজ সিস্টেমের কাছে দিয়ে দিলাম ইটের টুকরো, প্রত্যেকটা ড্রেনেজ সিস্টেমের কাছে আমি ইটের টুকরো দিয়ে দেবো। তারপরে বন্ধুরা যে মাটি চালার অবশিষ্ট যে রয়েছে বড় বড় মাটির টুকরোগুলো, সেগুলো আমি এই টবের ওপরে দিয়ে দিব। আপনাদের কাছে থাকলে দিবেন, না হলে দিবেন না, কোনো অসুবিধা নেই। আর নাহলে লাল বালি হয়, সে বালির এক ইঞ্চি লেয়ার আপনারা দিয়ে দিতে পারেন। বন্ধুরা আর কিছু অ্যাপসম সল্ট নিয়ে নিয়েছি, কারণ গাছগুলি অনেক দূর থেকে নিয়ে আসা হয়েছে। তো দেখুন গাছগুলো অনেকটা ঝিমিয়ে গেছে, গাছকে তরতাজা করবে কিন্তু অ্যাপসম সল্ট। আপনারা জলে গুলিয়েও গাছের গোড়ায় দিতে পারেন। আমি সরাসরি মাটির মধ্যে দিয়ে দিলাম। এবার মাটিটা মিশ্রিত করে দেখুন প্রত্যেকটা টবে আমি ছোটো ছোটো ইটের যে বা মাটির টুকরোগুলো রয়েছিল সেগুলো আমি দিয়ে দিয়েছি। এরপরে মাটি মিশ্রিত করে মাটিগুলো দিব, তারপরে গাছগুলো প্রতিস্থাপন করব। এইভাবে মাটি দিয়ে দিয়েছি। আর যেটা করব, এই দেখুন শেকড় কিন্তু বেরিয়েছে, আর মাটি কিন্তু আমি আর ভাঙবো না। মাটিটা ভাঙতে গেলে হয়তো শেকড় থেকে পুরো মাটি খুলে যাবে আর গাছটা হবে না। তো এইভাবে মিডিল বরাবর আমি গাছটি দিয়ে দিয়েছি। শেকড় যদি না বেরিয়ে থাকে গাছের, তাহলে কিন্তু একটু মাটিটা আপনারা ভেঙে দেবেন, তাহলে শেকড়টা খুব সহজেই বেরিয়ে আসবে, কারণ এই মাটিটা কিন্তু এঁটেল মাটির সঙ্গে থাকে।
তো এইভাবে প্রত্যেকটা গাছ প্রতিস্থাপন করব। আর গাছ গাছে মাত্র একটা ফুল রেখে বাদবাকি ফুলগুলোকে আমি তুলে দেবো, কারণ গাছগুলোকে চেনার জন্য আপাতত আমি ফুলটা রাখবো। কিছুক্ষণ পরে এই কোনো চিহ্ন করে রেখে দেবো যাতে আমি বুঝতে পারি কোন গাছটা বা কোন ফুলের কালারটা কোন গাছ। তো চলুন সঙ্গে থাকবেন, দেখতে থাকুন বন্ধুরা। তো দেখিয়ে দিই, এটা সাদা জবা আর এটা ঘিয়ে জবা। দেখুন দেশি ঘিয়ে জবা, এটা পঞ্চমুখী, দু রকমের কালার রয়েছে। আর এটা অরেঞ্জ, এটা বেগনি জবা বা নীল জবাটা, দুটো রয়েছে। এই গাছ আমার তিনটে রয়েছে ছাদ বাগানে। এই দেখুন, এবার যেটা করব, গাছে কিন্তু একটা করে ফুল রেখে আমি তুলে নেব। আর যেগুলো ফুলগুলো শুকিয়ে গেছে সেগুলো গাছ থেকে আমি ছাড়িয়ে নেব। এবার বলি কোথায় রাখবো। প্রত্যেকটা গাছ রিপোর্টিংয়ের পর আমি যেমন ছায়া রাখি সেরকম ছায়াতেই দশ পনেরো দিন রাখবো। আস্তে আস্তে যেখানে উজ্জ্বল আলো আসে সেরকম জায়গাতেই রাখবো বন্ধুরা। বন্ধুরা এইভাবে ফুলগুলো তুলে নিয়েছি, দেখুন কত ফুল ছিল গাছে। এবার বলি, যদি গাছে কুড়ি থাকে তাহলে ফুল তুলে নিতে পারবেন। কোনো কোনো গাছে হয়তো ফুলও নেই, তো আমি তুলে নিয়েছি, যেগুলো ছিল তুলে নিয়েছি, কারণ এগুলো আর কোনো প্রয়োজন হবে না, গাছের এনার্জি লস করবে। কিছু পাতা পারলে বড় পাতাগুলো আপনারা কেটে দিবেন। আর ফুলটা তোলার আগে অবশ্য প্রতিস্থাপনের আগে তুলে নেবেন, নাহলে এক হাতে ধরবেন আর এক হাতে ফুলগুলো ছিঁড়ে নিতে পারেন। তো আমি এখন আর কোনো রকমভাবে গাছগুলো নাড়াচাড়া করব না, এই অবস্থাতেই থেকে যাবে। আরও কিছু মাটি আমি নর্মাল মাটি ওপরে যেগুলো কম হয়েছে মাটিগুলো বসে গেছে সেগুলো দিয়ে দিব। আর ড্রেনেজ সিস্টেমগুলো দেখুন কিন্তু অতিরিক্ত জল বেরিয়ে বেরিয়ে যাচ্ছে। এইভাবে কিন্তু তৈরি করতে হবে প্রত্যেকটা গাছের টবের মাটি। তো গাছগুলো কেমন লাগলো? আর এইভাবে আপনারা প্রত্যেকটা গাছ প্রতিস্থাপন করতে পারেন। যদি প্লাস্টিকের এরকম ব্যাগে থাকতো বা পলিথিন প্যাকেটের মধ্যে থাকতো তাহলে দু একদিন রেখে আমি প্রতিস্থাপন করতাম। যেহেতু গাছগুলোর মাটির সঙ্গে সরাসরি লেগে গেছে মাটি, আর গাছ প্রতিস্থাপন না করলে আস্তে আস্তে দেখুন অনেকটা ঝিমিয়ে গেছে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি বন্ধুরা, আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই SD GREEN GARDEN-কে বন্ধু করে নেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অবশ্যই একটি লাইক দিয়ে বন্ধুরা। আর এই গাছগুলো কিন্তু হ্যাঙ্গিং ভীষণ সুন্দর লাগে, ছোট ছোট বেগুনি ফুল হয়। এর আগেও গাছটা আমার ছাদ বাগানে ছিল, অতিরিক্ত গাছের গোড়ায় জল জমে যাওয়ার কারণে গাছটা আস্তে আস্তে শুকিয়ে যায়। শীতের সময় আমি নিয়েছিলাম, গাছগুলো বারো মাসে ফুল হয় আর হ্যাঙ্গিং পটে খুব সুন্দর লাগে দেখতে বন্ধুরা। তো আজকে ভিডিও এখানে শেষ করছি। আর এই ফার্স্ট লাভ গাছটি আমি যখন প্রতিস্থাপন করব আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আজকে ভিডিও এখানে শেষ করছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।